ভারতের সেভেন সিস্টার্স যদি বাংলাদেশের হাতে চলে আসে তাহলে কি হবে? বিষয়টি নিছকই একটি কল্পনা বা চিন্তা জাগানো প্রশ্ন, কিন্তু এর সম্ভাব্য প্রভাবগুলো বিশ্লেষণ করা প্রয়োজন। প্রথমেই জেনে নিই এই সেভেন সিস্টার্স কারা। ভারতের উত্তর পূর্বের সাতটি রাজ্য: অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরা। ভৌগোলিক, ঐতিহাসিক এবং সাংস্কৃতিক দিক দিয়ে এদের অনেক মিল রয়েছে। এই অঞ্চলটি ভারতের মূল ভূখণ্ড থেকে শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক নামক সংকীর্ণ পথ দিয়ে যুক্ত। বাংলাদেশের সঙ্গে এই সাতটি রাজ্যের প্রায় চার হাজার কিলোমিটারের বেশি আন্তর্জাতিক সীমান্ত রয়েছে। আমরা কোনো রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে নয়, বরং বিশ্লেষণের স্বার্থে এর সম্ভাব্য ভূরাজনৈতিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক ও প্রশাসনিক ফলাফলগুলো নিয়ে আলোচনা করব। সেভেন সিস্টার্সের মোট আয়তন প্রায় দুই দশমিক পঞ্চান্ন লক্ষ বর্গ কিলোমিটার। বাংলাদেশের বর্তমান আয়তন প্রায় এক লক্ষ সাতচল্লিশ হাজার লক্ষ বর্গ কিলোমিটার। এর সাথে যুক্ত হলে দেশের মোট ভূখণ্ড প্রায় চার লক্ষ বর্গ কিলোমিটার ছাড়িয়ে যাবে। বাংলাদেশ তিন দিক থেকেই এই রাজ্যগুলোকে ঘিরে রেখেছে। এই রাজ্যগুলি বাংলাদেশের সঙ্গে যুক্ত হলে দেশের সীমান্ত প্রায় দ্বিগুণ হয়ে যাবে এবং চীন, মিয়ানমার, ভুটান ও নেপালের সঙ্গে সরাসরি সীমান্ত তৈরি হবে। এটি বাংলাদেশকে দক্ষিণ এশিয়ার এক কৌশলগত কেন্দ্রবিন্দুতে পরিণত করবে। বাংলাদেশ পাবে এক বিশাল পাহাড়ি অঞ্চল, ঘন বনভূমি যেমন মেঘালয় ও অরুণাচল এবং ব্রহ্মপুত্র নদের বিশাল উপত্যকা আসাম। এর ফলে দেশের প্রাকৃতিক সম্পদের ভান্ডার, তেল, গ্যাস, বনজ সম্পদ, জলবিদ্যুৎ সম্ভাবনা এক লাফে অনেক বেড়ে যাবে। সেভেন সিস্টার্স হাতে এলে শিলিগুড়ি করিডোর আর ভারতের জন্য গুরুত্বপূর্ণ থাকবে না। বাংলাদেশের অভ্যন্তরের যোগাযোগ ব্যবস্থা পুনর্গঠন করতে হবে। চট্টগ্রাম বন্দর বা মাতারবাড়ির সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন করা গেলে এই অঞ্চলের অর্থনৈতিক পরিবর্তন সম্ভব। সেভেন সিস্টার্সের মোট জনসংখ্যা প্রায় চার দশমিক পাঁচ কোটি। অন্যদিকে বাংলাদেশের জনসংখ্যা প্রায় সতেরো কোটি। এটি বাংলাদেশের জনসংখ্যার সাথে যুক্ত হলে মোট জনসংখ্যা হবে প্রায় একুশ কোটির কাছাকাছি। এই বিশাল জনসংখ্যাকে খাদ্য, বাসস্থান, কাজের সুযোগ দেওয়া এক বিশাল চ্যালেঞ্জ হবে। এই অঞ্চলে দুইশো এর বেশি আদিবাসী গোষ্ঠী রয়েছে: নাগা, মিজো, খাসি, গারো, মণিপুরী ইত্যাদি। এরা প্রত্যেকেই ভিন্ন ভাষা, ধর্ম এবং সংস্কৃতির ধারক। এদের সংস্কৃতিকে সম্মান জানিয়ে বাংলাদেশের মূল সংস্কৃতির সঙ্গে একীভূত করা হবে এক বিশাল সাংস্কৃতিক পরীক্ষা। অসামিয়া, মণিপুরী, ত্রিপুরা এর মতো ভাষাগুলো বাংলাদেশের রাষ্ট্রীয় ভাষার সঙ্গে কিভাবে সহাবস্থান করবে? প্রশাসনিক ও শিক্ষাক্ষেত্রে বহুভাষিক নীতি গ্রহণ করতে হবে। সাতটি নতুন রাজ্যকে বিদ্যমান কাঠামোর সঙ্গে যুক্ত করতে হবে। এদের আঞ্চলিক স্বায়ত্তশাসন বজায় রাখা, আইন শৃঙ্খলা রক্ষা করা এবং জনগণের চাহিদা মেটানো সরকারের জন্য এক বিশাল প্রশাসনিক চাপ সৃষ্টি করবে। সেভেন সিস্টার্সের অর্থনীতি কৃষি, বিশেষ করে আসামের চা শিল্প, বনজ সম্পদ এবং খনিজ তেলের ওপর নির্ভরশীল। বাংলাদেশ এই সম্পদগুলোর মালিক হলে তা দেশের অর্থনীতিতে এক নতুন দিক উন্মোচন করবে। জলবিদ্যুৎ উৎপাদনের বিশাল সম্ভাবনা তৈরি হবে। এই অঞ্চলটি সমুদ্র থেকে দূরে। চট্টগ্রাম বন্দরের মাধ্যমে তাদের জন্য সরাসরি সমুদ্রপথের অ্যাক্সেস খুলে যাবে, যা তাদের অর্থনীতিতে বিপ্লব আনতে পারে। অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক বাণিজ্য নতুন পথ তৈরি হবে।
সেভেন সিস্টার্সের রাজ্যগুলো সাধারণত ভারতের অন্যান্য রাজ্যের তুলনায় অর্থনৈতিকভাবে পিছিয়ে। তাদের উন্নয়ন এবং বাংলাদেশের অন্যান্য অংশের সঙ্গে অর্থনৈতিক বৈষম্য দূর করা একটি বিশাল বিনিয়োগ এবং উন্নয়ন পরিকল্পনা দাবি করবে। মেঘালয়ের চেরাপুঞ্জি, আসামের কাজিরাঙা, অরুণাচলের প্রাকৃতিক সৌন্দর্য, এইসব মিলিয়ে বাংলাদেশের পর্যটন শিল্প এক নতুন উচ্চতায় পৌঁছাবে। ভারতের জন্য এটি হবে এক বিশাল বিপর্যয়। এই অঞ্চলের নিয়ন্ত্রণ হারানো ভারতের ভূরাজনৈতিক অবস্থান দুর্বল করবে। আন্তর্জাতিক ক্ষেত্রে ভারত সরকার অবশ্যই এই সিদ্ধান্তের প্রবল বিরোধিতা করবে এবং সামরিক, কূটনীতিক এবং অর্থনৈতিক সকল প্রকার চাপ সৃষ্টি করবে। আজকের আলোচনায় আমরা দেখলাম যে ভারতের সেভেন সিস্টার যদি বাংলাদেশের হাতে চলে আসে, তাহলে তার ফলাফল হবে সুদূর প্রসারী এবং দ্বিমুখী। এটি বাংলাদেশের জন্য যেমন অভূতপূর্ব সুযোগের দুয়ার খুলে দেবে, তেমনি অভূতপূর্ব চ্যালেঞ্জও নিয়ে আসবে। এই ঘটনা দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক মানচিত্র চিরতরে বদলে দেবে। এই পরিবর্তন রাতারাতি ঘটবে না। এর জন্য প্রয়োজন হবে অত্যন্ত দূরদর্শী নেতৃত্ব, বিপুল আর্থিক বিনিয়োগ এবং সকল জাতিগোষ্ঠীর প্রতি সম্মান এবং সহনশীলতা। এই আলোচনা আমাদের দেশের ভবিষ্যৎ কৌশলগত পরিকল্পনা এবং আঞ্চলিক ভূরাজনীতি নিয়ে ভাবতে উৎসাহিত করবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।